আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে আজকের অভিবাসীদের অনেকগুলো ইনফরমেশন যা জানার অপেক্ষায় রয়েছেন আপনি। জানুয়ারি মাসের 30 তারিখ নিজে জানুন, অন্য একজন প্রবাসী ভাই বোনকে এই তথ্যটি জানান, ভিডিওটি শেয়ার করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকুন প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিনই জানার জন্য। গত বছরের শেষের দিকে এই ঘোষণাটি দিয়েছিল ইতালির বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি, অভিবাসীদের আবারও আলবেনিয়াতে পাঠানো শুরু করবে। তিনি বলেছিলেন ফেব্রুয়ারি, জানুয়ারি মাসের শেষের দিকে এসে তিনি তার কথা রেখেছেন, অভিবাসী পাঠানো শুরু করে দিয়েছেন। সর্বশেষ ইতালির স্থানীয় দৈনিকগুলোর তথ্য মতে 49 জন অভিবাসীকে আলবেনিয়াতে পাঠানো হয়েছে, যেটি তৃতীয় অভিযান ছিল। আগের দুটি অভিযানের তথ্য আমরা আপনাদেরকে দিয়েছিলাম, তখন আলবেনিয়াতে অভিবাসী পাঠিয়েছিল, কিন্তু ইতালির যে আদালতগুলো রয়েছে পৃথক পৃথক এলাকায়, আদালতগুলোর সিদ্ধান্ত অনুযায়ী সেই অভিবাসীদেরকে ইতালিতে ফিরিয়ে আনতে বাধ্য হয়েছিল সরকার। প্রসঙ্গত, ইউরোপীয় যে আইন রয়েছে বা ইউরোপীয় যে নিষেধাজ্ঞা রয়েছে, বাংলাদেশ অনিরাপদ দেশ, মিশর অনিরাপদ দেশ, একই তালিকায় যুক্ত হয়ে আদালতের পক্ষ থেকে এ ধরনের রায় দেয়। যদিও ইউরোপীয় আদালতে সেই মামলাগুলো চলমান রয়েছে, সেটাকে পাশ কাটিয়ে বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি আবারও তৃতীয়বারের মতো অভিবাসী আলবেনিয়াতে পাঠালো, যেখানে রেকর্ড সংখ্যক বাংলাদেশি রয়েছে। দর্শক, আপনারা জানেন যে গত কয়েক বছর ধারাবাহিকভাবে বাংলাদেশিরা অবৈধভাবে ইতালি প্রবেশের ক্ষেত্রে প্রথম স্থানে রয়েছে। মূলত বাংলাদেশকে নিরাপদ দেশের তালিকায় যুক্ত করার মূল উদ্দেশ্য হচ্ছে জর্জিয়া মেলোনির অবৈধভাবে অভিবাসী ইতালিতে যে প্রবেশের ধারাবাহিকতা নৌকা যুগে বা বিভিন্ন খাত ব্যবহার করে সেটি কমে এসেছে, কিন্তু বাংলাদেশিদের ইতালির প্রবেশ তিনি কমাতে ব্যর্থ হয়েছে, যার মূল কৌশল তিনি ঠিক এভাবে ব্যবহার করতে চেয়েছে। যদিও আমাদের সাবেক ফ্যাসিস্ট স্বৈরাচারী সরকার এই ব্যাপার নিয়ে খুব একটা কাজ করেনি, যার ফলাফল ছিল বাংলাদেশকে নিরাপদ দেশের তালিকায় অন্তর্ভুক্ত করা। সে সময় সেই ফ্যাসিস্ট সরকারেরও কিছু সুবিধা ছিল ইতালির মতো দেশের সমর্থন আদায় করা। যেহেতু সে জোর করে একটি নির্বাচন করেছিল, এরপরে তার ক্ষমতা বসা, সেটিকে ইতালির মতো দেশ যদি গ্রহণযোগ্য বলে তাহলে সেটা তার জন্য পজিটিভ হবে। কিন্তু দীর্ঘমেয়াদী যে সেটি বাংলাদেশের জন্য ক্ষতি বয়ে আনছে এটা নিঃসন্দেহে সে ভাবেনি, বা বর্তমান পরিস্থিতিতে যারা অবৈধভাবে ইতালিতে প্রবেশ করেছে বা সামনের দিনগুলিতে এই পথ যে বন্ধ হয়ে যাচ্ছে, এই 20 লক্ষ থেকে 30 লক্ষ টাকা দিয়ে অবৈধভাবে ইতালি যাওয়ার পরেও যে বাংলাদেশিদেরকে আলবেনিয়াতে পাঠানো হবে, আবার আলবেনিয়া থেকে বাংলাদেশে চলে আসতে হবে, যে নতুন জটিলতা সৃষ্টি হয়েছে যা সত্যি দুঃখজনক।
৪৯ জন অভিবাসীকে পাঠানোর পর এই প্রক্রিয়াটি কীভাবে সম্পূর্ণ করে সেটি দেখার জন্য আমাদেরকে আরও অপেক্ষা করতে হবে। তবে এটা বলতে পারি, সত্যি খারাপ খবর। আপনারা আমাদের আগের ভিডিওগুলো দেখলে বুঝতে পেরেছেন যে অলরেডি এই প্রক্রিয়াটা বা এই প্রসেসিংগুলো কীভাবে করছে ইতালি এবং আলবেনিয়া। 99.9% সম্ভাবনা বাতিল হওয়ার একজন বাংলাদেশি আবেদন করলে, যেটা আলবেনিয়াতে রাখার পরে তাকে আবার বাংলাদেশে আসতেই হবে। সর্বশেষ শিয়াফ্রাঙ্ক এক্স বার্তায় নিশ্চিত করেছে একটি নৌকাডুবির ঘটনা ঘটেছিল, যেই নৌকাডুবির ঘটনার পর ৩ জন নিখোঁজ রয়েছে, ১৫ জনকে তারা উদ্ধার করতে সক্ষম হয়েছিল। নৌকাটির অবস্থান ইতালি দ্বীপ ল্যাম্পেদুসা থেকে দূরে, যেটি মাল্টা উপকূলের কাছে, মানে টোটাল এই দুই যে স্থান তার মাঝখানে এই ঘটনাটি ঘটেছিল। শিয়াপ্রাং সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তায় এই নৌকাটির ব্যাপারে বেশ কিছু পিকচার শেয়ার করেছে। উদ্ধারকৃত অভিবাসী আপনারা দেখতে পাচ্ছেন সাগরে ঠিক এভাবে অবস্থান করছিল, যেখান থেকে উদ্ধার করা হয়েছে। নৌকাটি ডুবে গিয়েছিল, নৌকা ডুবে যাওয়ার অবস্থা, তখন তারা সেখানে অবস্থান করে। বিপদগ্রস্ত অভিবাসীদেরকে তারা উদ্ধার করছে, উদ্ধার করার পর তাদেরকে চিকিৎসা দিচ্ছে। এই প্রতিবেদনে তারা নিশ্চিত করেনি যে কোন জাতীয়তার কতজন ছিল, তবে লিবিয়া থেকে ছেড়ে আসা নৌকাটি ডুবে গিয়েছিল। এর আগে অ্যালার্মফোন রেডিও টেকনোলজি বেশ কয়েকটি নৌকা বিপদে পড়া নৌকাগুলো নানা ধরনের দুর্ঘটনার তথ্য দিচ্ছিল। যদিও এই পরিস্থিতিতে ভূমধ্যসাগরে এনজিও সংস্থার সংকট রয়েছে, যে কারণে নৌকাডুবি এবং শরণার্থী মৃত্যু বৃদ্ধি পেয়েছে। এদিকে ইতালি যখন অভিবাসীদেরকে আলবেনিয়া পাঠানো শুরু করে দিয়েছে, আবারও সেটি নিয়ে এনজিও সংস্থাগুলো এক বিবৃতি প্রদান করেছে। এনজিও সংস্থাগুলো ভূমধ্যসাগরের নৌকাডুবি, শরণার্থী মৃত্যু এবং ইতালির বর্তমান যে অভিবাসী বিরোধী কার্যক্রম, অভিবাসীদেরকে জোর করে আলবেনিয়াতে পাঠিয়ে দেওয়া, আরও নানান তথ্য ইনফরমেশন দিয়ে যেটিকে স্পষ্ট মানবাধিকার লঙ্ঘন হিসেবে যুক্ত করেছে বা এটি নিয়ে তারা তাদের পক্ষ থেকে বক্তব্য প্রচার করেছে। এদিকে ত্রিনিদাদ টবাকো বেশ কয়েকটি মৃত শরণার্থী এবং অভিবাসী উদ্ধারের তথ্য প্রচার করেছে তাদের কোস্টগার্ড। একটি নৌকা শেয়ার করেছে। দুঃখজনক বিষয় হচ্ছে নৌকাটা সম্পূর্ণ খালি, কয়েকটি পোশাক, পরনের পোশাক রয়েছে। এই অবস্থায় নৌকাডুবিতে অভিবাসী মৃত্যু নিয়ে একটি তারা বড় আর্টিকেল প্রকাশ করেছে। বিস্তারিত শর্টকাটে বললাম, তবে কতজনের মৃত্যু হয়েছে, কতজন নিখোঁজ রয়েছে এ ব্যাপারে কোনো সঠিক তথ্য তারা হেডলাইনে দেয়নি। ইনশাল্লাহ এই তথ্যটি আমরা পরবর্তীতে আপনাদের সাথে আরও একবার শেয়ার করব।
এদিকে ওশান ভাইকিংস সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া এক বার্তায় নিশ্চিত করেছে, বিপদগ্রস্ত অবস্থা থেকে তারা 43 জন শরণার্থীকে উদ্ধার করেছে। 43 শরণার্থীকে উদ্ধার করার পর তাদেরকে ইতালিতে নামানোর জন্য তারা পথে রয়েছে। যথাসময়ে তাদের অভিবাসীদেরকে ইতালিতে নামিয়ে দেবে। ওশান ভাইকিংসের জন্য আমাদের পক্ষ থেকে দুঃখিত শুভকামনা, যাতে করে ঠিক এভাবেই বিপদগ্রস্ত অভিবাসীদেরকে তারা উদ্ধার করে। এখানে এনজিও সংস্থাগুলো যে শরণার্থীদেরকে উদ্ধার করবে তাদেরকে কিন্তু ইতালিতে নিয়ে যাওয়া হবে। ইতালির কোস্টগার্ড বা নৌবাহিনীর জাহাজ যে শরণার্থীদেরকে উদ্ধার করবে তাদেরকে আলবেনিয়াতে নেওয়া হবে। এই ব্যাপারটি আপনাদের জানার প্রয়োজন রয়েছে। এদিকে একটি 18 বছর বয়সী শিশুকে আটক রেখে নির্যাতন এবং জোর করে জেল খাটানোর মতো একটি অভিযোগ উঠে এসেছে গ্রিস সরকারের বিরুদ্ধে। একটি এনজিও সংস্থা সর্বশেষে তার যে আইনজীবী তার রেফারেন্স থেকে এই তথ্যটি শেয়ার করে। 2020 সালের পর থেকেই গ্রিস কর্তৃপক্ষ এই কার্যক্রমগুলো পরিচালনা করছে, যেটি ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে। এর আগেও এই তথ্য ইনফরমেশন নিয়ে আমরা আপনাদেরকে অনেক পরামর্শ ইনফরমেশন দিয়েছিলাম। আশাবাদী যে আপনারা সেগুলো দেখলে বুঝতে পারবেন, আমাদের চ্যানেল ভিজিট করলে সেই তথ্যগুলো পাবেন। এদিকে ধারাবাহিকভাবে শরণার্থী ইতালি যাওয়া অব্যাহত রয়েছে, যা নিশ্চিত করেছে এনজিও সংস্থাগুলো। স্প্যানিশ কর্তৃপক্ষ সালভেন্তো মের্তিমো সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তায় গতকাল রেকর্ড সংখ্যক শরণার্থী প্রবেশ করার তথ্য দিয়েছে এবং ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষ শরণার্থী প্রবেশের নতুন একটি তথ্য দিয়েছে, যা নিঃসন্দেহে ভালো। বর্তমান পরিস্থিতিতেও অভিবাসী যে ইতালি যাওয়া অব্যাহত রেখেছে তার এক্সাম্পল উদাহরণ হচ্ছে এই প্রতিবেদনটি, যেখানে হটস্পট কর্তৃপক্ষ নিশ্চিত করেছে গতকালও রেকর্ড সংখ্যক শরণার্থী প্রবেশ করেছে। 500 জন অভিবাসীকে কৃষি অঞ্চলে পাঠানো হয়েছে এবং এটি নিরাপদ স্থানে হস্তান্তর করেছে। বর্তমানে 400 প্লাস অভিবাসী রয়েছে এবং গতকালও রেকর্ড শরণার্থী প্রবেশ করেছে, যেটি নিয়ে স্প্যানিশ কর্তৃপক্ষ এবং ইতালি কর্তৃপক্ষ, গ্রিস কর্তৃপক্ষ পৃথক পৃথক তথ্য দিয়েছে। তার মানে 2025 সালের প্রথম থেকে যে ধারাবাহিক শরণার্থী প্রবেশের পরিসংখ্যান সেটি বৃদ্ধি পাচ্ছে। ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষ সর্বশেষ বার্তায় নিশ্চিত করেছে বর্তমান 449 জন হটস্পটে রয়েছে, 500 জনকে কৃষি অঞ্চলে হস্তান্তর করা হয়েছে। যুক্ত থাকুন পরবর্তী তথ্য ইনফরমেশন জানার জন্য। ইনশাআল্লাহ দেখা হচ্ছে আগামীকাল।